তৃতীয় শ্রেণীর ইংলিশ। তো আজকে আমরা ইংলিশের এক্সাম sajeson দেখাবো, প্রথম অর্ধবার্ষিক পরীক্ষা। তো দেখাবো কোথা থেকে কোন পর্যন্ত আসবে। তো আমাদের যে রুটিনটা পাওয়া গেছে সেটা হচ্ছে স্কুলের ম্যামরা বলেছে এক পৃষ্ঠা থেকে আসবে আটত্রিশ পৃষ্ঠা পর্যন্ত, এর মধ্যে আসবে। তো আমরা এর মধ্যে আজকে sajeson দেখাবো কোনগুলা ইম্পর্টেন্ট এবং কোনগুলা পরীক্ষায় আসবে। তো প্রথমে আমরা দেখাবো দুই পৃষ্ঠা। তো দুই পৃষ্ঠায় এই যে তোমরা দেখতে পাচ্ছ যে correct word in the box, হ্যাঁ মানে এরকম একটি তোমাদের বক্স থাকবে, সেম হতে পারে এটিও বা এই নিয়মেই অন্য একটি দিয়ে দিল, ঠিক আছে। তো এই নিয়মে অন্য একটি থাকবে, সেটিকে তোমরা এই বক্সটি পূরণ করবে। যেমন Sima good morning, my name names Sima, এরকম, হ্যাঁ মানে যা আছে তাই তোমরা পূরণ করবে। তাহলে আমরা দেখালাম ঠিক এরকম একটি বক্স থাকবে। তারপর আছে Saras good morning, what's your name, Malek good morning, my name's Malek. তো এরকম একটি তোমাদের শূন্যস্থান থাকবে যেটিকে তোমাদের পূরণ করতে হবে। তো চলে যাব পরবর্তী পৃষ্ঠায়, দেখা যাক। এই যে পরবর্তী পেজে আছে অ্যালেক্স ফুটবল my game, হ্যাঁ এরকম। তো এটি অতটা ইম্পর্টেন্ট না, যেগুলো ইম্পর্টেন্ট আমি সেগুলাই দেখাবো, হ্যাঁ। তো আমরা চলে যাব পরবর্তী পেজে। এই যে পরবর্তী পেজ হচ্ছে ফাইভ। তো ফাইভ পেজে আছে এই যে দেখো তোমরা এখানে আছে টিক চিহ্ন, সঠিক উত্তরটিতে টিক চিহ্ন টিক চিহ্ন দাও, হ্যাঁ যে হার ফেভারিট ম্যানস। তো এখানে আছে সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। তো তোমাদের সঠিক উত্তর হবে এ নাম্বার। তো এ নাম্বার হবে, এটারও হবে এ নাম্বার। তো টিক চিহ্ন, তো আমি এটা দিয়ে দিলাম এমনিতেই, তোমরা দেখে নিও, এটিও ইম্পর্টেন্ট, তোমাদের পরীক্ষায় আসতে পারে টিক চিহ্ন। তারপর আছে যে প্রশ্ন, এখানে আছে তিনটি প্রশ্ন। এই যে what's is Zahid's favourite game, মানে জাহিদের পছন্দের খেলা কোনটি, মানে এগুলো তো প্রশ্ন। তো আমি চা তোমাদের অ্যান্সারটিও দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে অ্যান্সার, এই যে এই হচ্ছে তিনটি প্রশ্ন আর এই হচ্ছে তিনটি অ্যান্সার। এই যে জাহিদের প্রিয় খেলা ক্রিকেট, এই যে তারপরে সাকিব ফুটবল খেলতে পছন্দ করে, এই যে তারপরে আছে জাহিদের প্রিয় বিষয় ইংরেজি, এই যে এই হচ্ছে তিনটা প্রশ্ন আর এই হচ্ছে অ্যান্সার তিনটা, ঠিক আছে, তোমরা মিলাই নিও। তো এগুলোর পরে আমরা দেখব পরবর্তীতে কি আছে, পরবর্তীতে কোনটি ইম্পর্টেন্ট আমরা তোমাদেরকে সেটিই দেখাবো। এই যে আবার আছে এখানে শূন্য স্থান, এই যে শূন্য স্থান, তো তোমরা এই শূন্য স্থানগুলো পড়বে, এটি কিন্তু ইম্পর্টেন্ট, কোথার থেকে কোনটি আসে। এই যে শূন্য স্থান, এই যে এখানেও আছে শূন্য স্থান, আমি এটি উত্তরও তোমাদের এখন দেখিয়ে দিচ্ছি। তো চলো এগুলোর উত্তর আমরা এখন দেখব।
এই হচ্ছে উত্তর। এই যে এক নাম্বার, এক নাম্বারের প্রশ্ন এই যে, এবং এক নাম্বারের উত্তর হচ্ছে এই যে, এই হচ্ছে উত্তর। তো তোমরা উত্তরটি স্ক্রিনশট দিয়ে নাও। আমি এত পড়ালাম না, কারণ আমি মেন উত্তরগুলো তোমাদের দেখাবো কোনগুলো ইম্পর্টেন্ট। তারপর দুই নাম্বার হচ্ছে এই যে প্রশ্ন, এবং এই দেখো দুই নাম্বারের অ্যান্সারগুলো, মানে এর মধ্যে যে অ্যান্সারগুলো বসবে সেটি হচ্ছে এই যে। তো তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। তো ফাইনাল সাজেশন এখন তোমাদের দেখাবো পরবর্তীতে। এই যে দেখো, এটি খুবই ইম্পর্টেন্ট, হ্যাঁ, এগুলো পরীক্ষাতে আসবে যে এখানে এখানে নাম্বারগুলো তারা দিয়ে দিবে এবং এখানে উল্টাপাল্টা নাম্বার দিবে। যেমন এখানে ওয়ান আছে, এনারা প্রথমে দিয়ে দিচ্ছে ফোর, হ্যাঁ। তো তোমাদের এরকম মিলাইতে হবে যে কোন সংখ্যার সাথে কোনটা মিলে, যেহেতু ক্লাস থ্রি ছোটো বাচ্চা এরকমই আসবে। তারপরে যে এখানে আছে write the missing number in word words in the blanks, হ্যাঁ। তো এখানে মিসিং নাম্বারগুলো তোমাদের এখানে লিখতে হবে। যেমন এখানে ওয়ান আছে, ওয়ানের পরে এখানে থ্রি বসবে, টু বসবে, থ্রি তো আছে, থ্রির পরে কী কী আছে ফোর ফাইভ, এখানে সিক্স আছে, তাহলে সেভেন এইট, এখানে নাইন লেখা আছে, এখানে টেন লিখতে হবে, ঠিক আছে। তো দুই নাম্বার কমপ্লিট। তো এগুলো হচ্ছে তোমাদের পরীক্ষায় এইরকমই আসবে, হুম, যতটুকু আমরা জানতে পেরেছি। তারপরে তিন নাম্বারে আছে কি, এখানে আগের সংখ্যাটি বসাতে হবে। নাইন আছে, তাহলে নাইনের আগে কত এইট, চোদ্দোর আগে কত থার্টিন, সেভেন্টিনের আগে কত সিক্সটিন, তেইশের আগে কত টোয়েন্টি টু, তারপরে ছাব্বিশের আগে কত টোয়েন্টি সিক্স, আমি ইংলিশে বলি টোয়েন্টি সিক্সের আগে কত টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি এইটের আগে কত টোয়েন্টি সেভেন, হ্যাঁ। তো আগের সংখ্যাগুলো বসাইতে হবে। তারপরে এখানে আছে নেক্সট নাম্বার, মানে পরবর্তী নাম্বারগুলো এখানে বসাইতে হবে সংখ্যাগুলো। তো টুয়েলভের পরে থার্টিন, ফিফটিনের পরে সিক্সটিন, এইটিনের পরে নাইনটিন, টোয়েন্টি থ্রির পর টোয়েন্টি ফোর, টোয়েন্টি নাইনের পর থার্টি থ্রি, টোয়েন্টি সেভেনের পরে কত বসবে টোয়েন্টি এইট, যা আছে তার পরের সংখ্যাটি বসাতে হবে। তো এগুলো হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। ও আরেকটি ইম্পর্টেন্ট হচ্ছে তোমাদের সাত দিনের নাম, হ্যাঁ, ইংলিশে পরীক্ষাতে ক্লাস থ্রিতে এটা হান্ড্রেড পার্সেন্ট দিবে যে ইংলিশে সাত দিনের নাম লিখো। তো এটির পরে আমরা আবার দেখব। তারপরে এরকম একটি বক্স আসবে তোমাদের, যে নেম মানে তোমার নাম, তোমার বয়স, তোমার ক্লাস, স্কুল নেম, এই বক্স, এরকম একটি বক্স তোমাদের দিবে যে পরীক্ষার সময় পূরণ করো, হ্যাঁ, এগুলো পরীক্ষায় আসে এরকম সেম হুবহু। তারপর এখানে আছে প্রশ্ন, প্রথমে এরকম একটি রিডিং তোমাদের দিবে প্যাসেজ, এই প্যাসেজ থেকে তোমাদের খুঁজে এই প্রশ্নের অ্যান্সারগুলো বের করতে হবে। যেমন what is the girl's name, এই গার্লস মেয়েটির নাম কি, এখানে যে নামটি দেওয়া থাকবে প্যাসেজে সেই নামটি। তারপরে আছে how old is she, হ্যাঁ, তার তার বয়স কত, এই প্যাসেজে যেটি দেওয়া থাকবে যেমন এইট ইয়ার্স ওল্ড, তার বয়স সেটা এখানে লিখতে হবে। তারপর আছে where does she live, সে কোথায় বাস করে, এই যে এখানে হবে এই যে I live with my family in Mohanpur, সে মোহনপুর বাস করে। তো এটি হচ্ছে অ্যান্সার। তারপরে what class is she in, সে কোন ক্লাসে পড়ে, এই যে ইন ক্লাস থ্রি, সে তৃতীয় শ্রেণীতে পড়ে। তো এগুলো তোমাদের প্রশ্ন এখানে লিখতে হবে। সেম এরকম হুবহু প্রশ্ন আসবে, কারণ আমি গত বছরও এরকম প্রশ্ন বানাইছি, তো হান্ড্রেড পার্সেন্ট সবাই সেম টু সেম পেয়ে গেছে।
তারপরে যেরকম তোমাদের দিবে শূন্যস্থান, মানে এরকম দেয়া থাকবে, হ্যাঁ ম্যাক্সিমাম এরকম দেয়া থাকে, এরকম উপরে দেয়া থাকে, ওর মধ্যে থেকে উত্তরগুলো এখানে লিখতে হয়। তো এখানে আছে the girl's name is Zerin, she in class in, এখানে হবে ক্লাস, হ্যাঁ এই যেটি হবে, এটি হবে এক নাম্বার ক্লাস। তারপরে her dash is her lives, এটি হবে দুই নম্বর, হার হার স্কুল, সরি এটা হবে দুই নম্বর, her school school is Mohanpur government primary school, she dash in Mohanpur, এখানে হবে she she lives in Mohanpur, she live with her family, এটা হবে চার নাম্বার। হ্যাঁ, তো আমরা এরকম তোমাদের মিলাইয়ের মধ্যে লিখতে হবে। তারপর এখানে আছে কমপ্লিট the your, এই যে complete the table with your information, মানে তোমার তথ্য দিয়ে এই টেবিলটি পূরণ করো, তোমার নাম, তোমার বয়স, তোমার ক্লাস, তোমার স্কুলের নাম, ওই যে এটার মতন। যদি প্যাসেজ থেকে আসে তাহলে প্যাসেজের উত্তরগুলো এর মধ্যে লিখতে হবে, তার নাম কি, তার বয়স, তার ক্লাস। আর যদি এরকম এখানে ইয়োর দেয়া থাকে তাহলে তোমার ইনফরমেশন দিতে হবে, তোমার নাম, তোমার বয়স, তোমার ক্লাস এবং তোমার স্কুলের নাম। তো এখন এটা হচ্ছে ষোলো পৃষ্ঠা, যেহেতু আটত্রিশ পৃষ্ঠা পর্যন্ত আসবে সেহেতু আমরা চলে যাবো আবার পরবর্তী পৃষ্ঠায়। তো এটা অতটাও ইম্পর্টেন্ট না, তো যেগুলো ইম্পর্টেন্ট আমি ওইগুলাই দেখাবো। এই যে দেখো এটাও ইম্পর্টেন্ট, হ্যাঁ এই যে এরকম তোমাদের টেবিল আসবে, মিলকরণ, মিলকরণ এরকম আসবে যে এটার সাথে এটা মিলাও, ওটার সাথে ওটা মিলাও, যেহেতু ছোটো ক্লাস এই সিম্পলগুলো দেবে, এটা খুব ইম্পর্টেন্ট, একশোতে একশো আমি দিব। যেখানে ইলেভেন, ইলেভেনের সাথে এটা মিলে, টুয়েলভের সাথে কোনটা মেলে, এই যে টুয়েলভ, তারপরে ফিফটিনের সাথে কোনটা মেলে মিলে, এই যে ফিফটিন, এইটিনের সাথে এইটিন, টোয়েন্টির সাথে এইট টোয়েন্টি, তো এগুলো মিলে, এটা খুব ইম্পর্টেন্ট। তারপরে write the number in the word, হুম তো এখানে এটা ইম্পর্টেন্ট। তো এই যে এটার অতটাও ইম্পর্টেন্ট না, এটা ইম্পর্টেন্ট আছে যে এখানে আছে মিসিং নাম্বার, টুয়েলভের আগে কত, তারপর থার্টিনের পরে কত, ফিফটিনের পরে, তারপরে কত, এইটিনের পরে কত, তারপরে কত, এটা তো এটা আমরা বিশ পৃষ্ঠায় আসলাম। এখন আমরা চলে যাবো পরবর্তীতে, দেখি কোনগুলো ইম্পর্টেন্ট। হ্যাঁ এই যে এরকম এগুলো ইম্পর্টেন্ট, হ্যাঁ মানে সংখ্যাগুলো এরকম লিখতে হবে, ঠিক আছে, এই যে পরপর সংখ্যাগুলো একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, তারপরে ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ হবে। এবার আটত্রিশের পরে উনচল্লিশ দেওয়া আছে, চল্লিশ, একচল্লিশ দেওয়া আছে, তারপরে আছে চুয়াল্লিশ, তারপরে এই একচল্লিশ থেকে চুয়াল্লিশের মধ্যে যে সংখ্যাগুলো তাই লিখতে হবে, বিয়াল্লিশ, তেতাল্লিশ, এখানে বিয়াল্লিশ হবে, এখানে তেতাল্লিশ, আর এখানে চুয়াল্লিশ দেওয়া আছে। তারপরে এখানে হবে পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ দেওয়া আছে, উনপঞ্চাশ, পঞ্চাশ। হ্যাঁ তো এই হচ্ছে চব্বিশ পৃষ্ঠার সমাধান। তো এখন এর পরবর্তীতে এই যেখানে আছে শূন্য স্থান পূরণ করো, এটা অতটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট ছিল ওই যে ওটা যেটা আমি দেখালাম এখানে লেখা ছিল ওইটা। তারপরে এখানে আছে The next number, এই সেম, এগুলো খুবই ইম্পর্টেন্ট, ওই আগের সংখ্যার মতন যা আছে তার পরবর্তী সংখ্যা। একত্রিশ আছে এখানে বসবে বত্রিশ, তেত্রিশ আছে এখানে চৌত্রিশ, পঁয়ত্রিশ আছে এখানে ছত্রিশ, সাঁত্রিশ আছে এখানে আটত্রিশ হবে, উনচল্লিশ দেওয়া আছে এখানে চল্লিশ, একচল্লিশ আছে বিয়াল্লিশ, তেতাল্লিশ আছে চুয়াল্লিশ, পঁয়ত্রিশ আছে ছয়চল্লিশ, সাতচল্লিশ আছে আটচল্লিশ, উনপঞ্চাশ আছে পঞ্চাশ লিখতে হবে। তারপর এখানে বসবে নেক্সট নাম্বারগুলো, এর আগেরটা মাঝখানে যা দেওয়া আছে এর পরের সংখ্যা আবার বসবে। তারপর এখানে যা এখান মাঝখানে ছত্রিশ আছে, তাহলে এখানে বসবে পঁয়ত্রিশ, এখানে বসবে সাঁইত্রিশ। তো এরকম, এটা বোঝানোর কিছু নাই। পঁচিশটা খুব, এগুলো খুব ইম্পর্টেন্ট। তারপরে এই যে শূন্যস্থান, এগুলো সব থেকে, ও এটা হচ্ছে ট্রু ফলস, হ্যাঁ। তো এই ট্রু ফলসগুলো তোমাদের অবশ্যই আসবে। তো এর মধ্যে থেকে মিলিয়ে নিতে হবে যে ট্রু ফলস কোনটা সত্য কোনটা মিথ্যা। তো ট্রু ফলসগুলোর পর এখানে আসছে প্রশ্ন, এই প্রশ্নগুলো পরীক্ষায় আসবে যেরকম প্যাসেজ থেকে, প্যাসেজের মধ্যে থেকে উত্তরগুলো খুঁজে এখানে লিখতে হবে। তো আমরা এই ট্রু ফলসের উত্তরগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি এবং প্রশ্নগুলোর উত্তরও তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে এই যে ট্রু ফলস, হ্যাঁ, বি নাম্বার এই যে ট্রু ফলস। তো বি নাম্বার উত্তর হচ্ছে এই যে, এই যে, এই যে এটা হবে false, true, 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 false. এখন সি নাম্বারের প্রশ্ন এই যে, এবং সি নাম্বারের, তো এই হচ্ছে সি নাম্বারের প্রশ্নগুলো এবং সি নাম্বারের প্রশ্নের অ্যান্সারগুলো হচ্ছে এই যে। তো তোমরা দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও, আমি আর পড়ালাম না, আমি দ্রুত তোমাদের দেখাবো কোনগুলো ইম্পর্টেন্ট, হ্যাঁ, আর কোনগুলো আসবে, কিভাবে আসবে। তো আমরা এই সি নাম্বার তোমাদের দেখালাম। তো এখন ছাব্বিশ পৃষ্ঠার পরে আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠায়, দেখা যাক কি আছে। এই যে এখানে আছে মিলকরণ, হ্যাঁ, টেবিল, এই টেবিলটাও তোমাদের ইম্পর্টেন্ট আছে, হ্যাঁ। তো এই টেবিলের অ্যান্সারটি আমি তোমাদের এখন দেখিয়ে দিব পরবর্তীতে। এই যে এই হচ্ছে অ্যান্সার। তো টেবিলটি তোমাদের অ্যান্সার পেয়ে গেলা, তো তোমরা দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও। তো এখন এটার পরে আছে এই যে প্রশ্ন, এখন এই প্রশ্ন, ও এখানে আছে হচ্ছে টিক চিহ্ন। তো টিক চিহ্নের এই যে এটাও তোমরা স্ক্রিনশট দিয়ে নাও দ্রুত। তো কোনটি হবে অ্যান্সার, এই হচ্ছে প্রশ্ন এবং এখানে আছে অ্যান্সার। তো তোমরা দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও, আমি আর তোমাদের ভিডিওটি বড় করলাম না, স্ক্রিনশট দিয়ে নাও, হ্যাঁ। তারপরে খুঁজে নিও কোনটার অ্যান্সার কোনটা হবে। তো এটার পরে পরবর্তীতে আছে একটি আমাদের কবিতা, এই যে আঠাশ পৃষ্ঠাতে। তো তোমাদের এই কবিতাটা খুবই important, it's a happy house, হ্যাঁ, এই কবিতাটা একশোতে একশো তোমাদের আসবে। তো এই কবিতাটি তোমরা মুখস্থ করবা। তার পরবর্তীতে আছে হচ্ছে এই যে আমাদের প্রশ্ন, হ্যাঁ, তো এই প্রশ্নটা নাও আসতে পারে, অতটা ইম্পর্টেন্ট না। তারপরে এই যে এটা আছে, তারপর আছে প্রশ্ন, হ্যাঁ। তো এগুলো যদি আসে সেক্ষেত্রে এই যে প্যাসেজটা তোমাদের দেওয়া থাকবে, এই প্যাসেজের মধ্যে থেকে তোমাদের খুঁজে লিখতে হবে। তো অতটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্টগুলো দেখিয়ে দিলাম। তার পরবর্তীতে আছে এই যে একত্রিশ পৃষ্ঠা, তারপর আছে হচ্ছে বত্রিশ পৃষ্ঠা, এই যে রাইট the next number, ওই যে আগের মতন বললাম নেক্সট নাম্বার বলতে কি পঞ্চাশ আছে, তার মানে কি পঞ্চাশ থেকে আটান্ন আগ পর্যন্ত যতগুলো সংখ্যা বসবে তাই বসবে। আটান্ন থেকে চুয়ান্ন পর্যন্ত, সরি আটান্ন থেকে এখানে যতগুলো দেওয়া আছে ততগুলো সংখ্যা বসবে, ঠিক আছে? তোমরা এগুলো লিখে নিও। নেক্সট নাম্বার, ও আমি প্রয়োজন তোমাদের এটা অ্যান্সারও দেখাই দিচ্ছি। এই হচ্ছে যে অ্যান্সার পঞ্চাশ একান্ন, হুম এই অ্যান্সারটা আমি আর পড়লাম না, ভিডিও বড় হয়ে যাচ্ছে, তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। এটি হচ্ছে অ্যান্সার। তো পরবর্তীতে আমরা চলে যাব আটত্রিশ পৃষ্ঠা পর্যন্ত আমরা যাব। এটি হচ্ছে বত্রিশ পৃষ্ঠা। এই যে এখানেও আছে সেম। দেখো এই এই জিনিসগুলো এতটা ইম্পর্টেন্ট, কারণ আমি জানি এগুলো পরীক্ষাতে আসবেই, এই জন্য প্রত্যেকটা পেজে তারা এগুলো দিয়ে দিয়েছে। হ্যাঁ, এই যে এই যে এবং এই যে। তো চলো আমরা এখন অ্যান্সারগুলো দেখাই। তো আমরা এগুলোর অ্যান্সার এখন দেখাবো। এই যে এগুলোর অ্যান্সার হচ্ছে এই যে, এই যে অ্যান্সার এখানে নিচে দেওয়া আছে, তো তোমরা লিখে নিও। তার পরবর্তীতে আছে হচ্ছে এই যে এই সংখ্যাগুলো ছিল, এই যে অ্যান্সার হচ্ছে এই যে এই দুইটা বক্সের অ্যান্সার হচ্ছে এই যে, তোমরা স্ক্রিনশট দিয়ে নিও। তো এখন আমরা চলে যাব পরবর্তীতে, দেখা যাক কি আছে। এটা হচ্ছে চৌত্রিশ পৃষ্ঠা রিডিং, এটা তো না। তারপরে আছে পঁয়ত্রিশ ছত্রিশে রিডিং, তো সাঁইত্রিশ আছে এমনিতে একটা জিনিস, তো এটা আসবে না। এবং সর্বশেষ আটত্রিশে যে পৃষ্ঠা ভাঁজ করা, কারণ আটত্রিশ পৃষ্ঠা পর্যন্ত আসবে পরীক্ষাতে, তো আটত্রিশ পৃষ্ঠাতে আছে রিডিং। তো মেন আমি দেখিয়ে দিলাম কোন কোন জিনিসগুলো তোমাদের আসবে বেশি বেশি ইম্পর্টেন্ট, আমি তোমাদের দেখিয়ে দিলাম। এই যে এগুলো খুবই ইম্পর্টেন্ট, এগুলো তোমাদের পরীক্ষায় আসবে, এগুলো তো খুবই ইম্পর্টেন্ট, এগুলো আসবে। তারপরে যে টেবিল আর কবিতা তো হান্ড্রেডে হান্ড্রেড আসবে, বুঝছো? সব থেকে বেশি ইম্পর্টেন্ট তোমাদের হচ্ছে যে এটা, এটা, এই যে এটা, এই যে এইগুলা খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ খুব ইম্পর্টেন্ট। এই যে এইগুলো তো আরও ইম্পর্টেন্ট, এই যে এই যে মানে এই আটত্রিশ পৃষ্ঠা পর্যন্ত যা যা আছে খুবই ইম্পর্টেন্ট, হ্যাঁ। কিন্তু এই যে এগুলো তো খুব ইম্পর্টেন্ট, এগুলো তোমাদের আসবেই। এই যে আর সব থেকে এটা একশোতে একশো ধরে নাও আসবেই, ঠিক আছে। আর এই যে এইটা তো আসবেই, সাত দিনের নামও আসবে, তারপরে এই যে এইগুলো আসবে, এইগুলা মানে এই নিয়মে অনেকগুলো তোমাদের চলে আসবে। তো আজকের মতো এই পর্যন্তই। তো এর পরবর্তীতে বাংলার ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel, Bangla পরীক্ষা সাজেশন দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.